প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A second semester ইতিহাস মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মাৎস্যন্যায় সম্পর্কে আলোচনা করো অথবা মাৎস্যন্যায়ের ওপর একটি টীকা লেখো। প্রাচীন বাংলার ইতিহাসে শশাঙ্ক এক স্মরণীয় রাজনৈতিক ব্যক্তিত্ব। শশাঙ্ক স্বাধীন গৌড়রাজ্যের পত্তন করেছিলেন। গৌড়ের অন্যতম আদর্শ ছিল নিজস্ব রাষ্ট্রযন্ত্র গড়ে তোলা, যাকে ডক্টর নিহার রঞ্জন রায় গৌড়তন্ত্র বলে অভিহিত করেছেন। এই আদর্শের নায়ক ছিলেন শশাঙ্ক নিজে। ছশো সাত খ্রিস্টাব্দে গৌড়রাজ শশাঙ্কের মৃত্যুর পর বাংলার ইতিহাসে এক ঘোরতর দুর্যোগের সৃষ্টি হয় এবং তা স্থায়ী হয় প্রায় দেড়শো বছর। এ সময় বাংলার বিভিন্ন অঞ্চলে বহু ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের প্রতিষ্ঠা হয়। আত্মকলহ, গৃহযুদ্ধ, হত্যা, গুপ্ত হত্যা, ঘন ঘন শাসক পরিবর্তন, দুর্বলের ওপর সবল বা দরিদ্রের ওপর ধনীর অত্যাচার, নৈরাজ্য ও অরাজকতা ছিল বাংলার স্বাভাবিক নিয়ম। এর ফলে বাংলার সাধারণ লোকের দুঃখ দুর্দশার সীমা ছিল না। পুকুরে যেমন বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে, ঠিক তেমনি সাধারণ লোকদের নিপীড়ন অত্যাচার শুরু হয়েছিল। তাই বাংলা তথা অরাজকতার সময়কালকে মাৎস্যন্যায় যুগ বলে চিহ্নিত করা হয়েছে। মাৎস্যন্যায় রাষ্ট্রবিজ্ঞানে ব্যবহৃত একটি প্রতিশব্দ। এর অর্থ হচ্ছে আইন বিবর্জিত রাষ্ট্র। কৌটিল্যের অর্থশাস্ত্রে এর ব্যাখ্যা দেওয়া আছে, যখন সবল দুর্বলকে গ্রাস করে, যেমন মাছের রাজত্বে যেখানে নিয়ন্ত্রণকারী কেউ নেই, সেখানে বড় মাছ ছোট মাছকে ভক্ষণ করে, কিন্তু কেউ কিছু বলে না। এখানে মাৎস্যন্যায় বলতে অরাজকতাকে বোঝানো হয়েছে। বাংলায় যখন শশাঙ্কের মৃত্যু হয়, তখন বাংলায় অরাজক অবস্থা চলে আসে। অরাজকতার মাত্রা বেড়ে যাওয়ায় কোনো স্থায়ী শাসন প্রতিষ্ঠা হয়নি। জোর যার মুলুক তার এই নীতিতে চলতে থাকে প্রাচীন বাংলা। সে সময় শুধুমাত্র দেশীয় সংঘর্ষই হয়নি, বহিঃশত্রুরাও বাংলা আক্রমণ করে বারবার। সব মিলিয়ে এই সময়টাকে বলা হয় মাৎস্যন্যায়। মাৎস্যন্যায় বা অরাজকতার সময়ে বাংলার অর্থনীতি, ধর্ম, সংস্কৃতি সব কিছুতেই অগ্রগতির পথ রুদ্ধ হয়ে গিয়েছিল কিনা তা দেখা দরকার। কারণ একথা সর্বজন বিদিত যে শান্তি শৃঙ্খলা অব্যাহত না থাকলে ব্যবসা বাণিজ্যের সমৃদ্ধি সম্ভব নয়। এই সময় ব্যবসা বাণিজ্যের অবনতির চিত্র স্বর্ণ ও রৌপ্য মুদ্রার অপ্রচলনের মধ্যে দিয়ে ফুটে ওঠে। তাম্রলিপ্তের পতন থেকে ব্যবসা বাণিজ্যের অবনতির ব্যাপারটা অনুমিত হয়। এই অরাজক অবস্থার অবসানকল্পে বাংলার প্রজাপুঞ্জ বাংলার সিংহাসনে গোপালকে নির্বাচন করে বলে খালিমপুর তাম্রশাসনে উল্লিখিত আছে। গোপাল ছিলেন বাংলার সামন্ত রাজাদের অন্যতম, তাই তাকে সম্মিলিতভাবে নির্বাচন করা হয়েছিল। আধুনিক পণ্ডিতেরা যদিও সন্দেহ প্রকাশ করেছেন যে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার জনসাধারণের পক্ষে সংগঠিত হয়ে গোপালকে নির্বাচন করা সম্ভব ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মুমিন চৌধুরী খালিমপুর তাম্রশাসন অনুযায়ী প্রজাপুঞ্জের দ্বারা গোপালের নির্বাচনের কাহিনীকে কাল্পনিক ও অবিশ্বাস্য বলেছেন। তবে প্রাচীন ভারতের ইতিহাসে এইরূপ নির্বাচনের দৃষ্টান্ত বিরল নয়। কাশ্মীর জলৌকা বাংলায় সমাচার দেবের নির্বাচনের কথা জানা যায়। ডক্টর রমেশচন্দ্র মজুমদার মনে করেন, গোপালের প্রজাবর্গ কর্তৃক নির্বাচন ছিল পরোক্ষ। অরাজকতার হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সমাজের কিছু নেতৃস্থানীয় ব্যক্তি উদ্যোগ নিয়ে গোপালকে সিংহাসনে বসিয়েছিলেন। পরে দেশে শান্তিশৃঙ্খলা ফিরে এলে গোপালের রাজপদে এই মনোনয়নকে জনসাধারণ অনুমোদন করেছিল। বস্তুত বাংলার নৈরাজ্যের সময়ে ছোট বড় সামন্ত নায়কের সংখ্যা বেড়েছিল। এরাই ছিলেন সেই সময়ের দণ্ডমুণ্ডের কর্তা। এই সামন্ত নায়করাই দেশের নৈরাজ্যকর পরিস্থিতির দ্বারা অতিষ্ঠ হয়ে সমবেতভাবে গোপালকে রাজপদে বসিয়েছিলেন। নৈরাজ্য থেকে মুক্তি পাওয়ার জন্য বাঙালি জাতি সে সময় একতা ও স্বার্থত্যাগের যে পরিচয় দিয়েছিলেন, কেবল বাংলায় নয়, ভারতবর্ষের ইতিহাসে তার দৃষ্টান্ত বিরল। পরিশেষে বলা যায় যে বাংলায় শশাঙ্কের মৃত্যু হলে পুরো এলাকায় অরাজকতার সৃষ্টি হয়েছিল, যা মাৎস্যন্যায় নামে পরিচিত। প্রায় একশো বছর এ অবস্থা চলার পর বাংলায় পাল বংশের প্রতিষ্ঠার মাধ্যমে মাৎস্যন্যায় অবস্থার পরিবর্তন হয়।